একটা ছোট্ট গ্রামে ছিল দুই বন্ধু, রাহাত আর সজীব। তারা সব সময় একসাথে খেলত, স্কুলে যেত আর আনন্দে সময় কাটাত। একদিন তারা জঙ্গলের দিকে ঘুরতে গেল। হঠাৎই সামনে থেকে একটা ভয়ঙ্কর ভালুক বেরিয়ে এলো। সজীব ভয় পেয়ে দ্রুত দৌড়ে গিয়ে একটা গাছে উঠে পড়ল, কিন্তু রাহাত গাছে উঠতে জানত না। সে দ্রুত মাটিতে শুয়ে পড়ল আর নিঃশ্বাস বন্ধ করে মৃত মানুষের মতো অভিনয় করল। ভালুক এসে রাহাতের শরীরের গন্ধ শুঁকল, তারপর ভাবল সে মৃত আর চলে গেল। ভালুক চলে যেতেই সজীব গাছ থেকে নেমে এসে বলল, ভাই, ভালুক তোমার কানে কি বলল? রাহাত হেসে বলল, ভালুক বলেছে, বিপদের সময় যে বন্ধু পালিয়ে যায় সে আসল বন্ধু নয়। সুখে দুঃখে, বিপদে আপদে যে পাশে থাকে সেই সত্যিকার বন্ধু।